দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের করা দুর্নীতির ধারণা সূচকে দুই ধাপ এগিয়েছে Bangladesh. দেশীয় বাজার দখলে স্থানীয় তথ্য প্রযুক্তি উদ্যোক্তারা পরিবর্তন চান সরকারি ক্রয় নীতির। আবারও চড়তে শুরু করেছে চালের বাজার। দরিদ্রদের জন্য সরকারের দশ টাকায় চাল বিতরণ শুরু মার্চে। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণা সূচক অনুযায়ী Bangladesh এ দুর্নীতি তুলনামূলক কমেছে। সংস্থাটির হিসেবে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় দুই ধাপ এগিয়ে দুই হাজার সতেরোতে Bangladesh এর অবস্থান একশো তেতাল্লিশতম। বৃহস্পতিবার রাজধানীর মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনে দুর্নীতির এই ধারণাসূচক তুলে ধরা হয়।
The Corruption Perceptions Index scores public sector corruption in a hundred and eighty countries and territories around the world.
মত প্রকাশের স্বাধীনতা, দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান, এর বিচার R সাধারণ মানুষের দুর্নীতির অভিজ্ঞতা সবই বিবেচনায় এসেছে একশো আশিটি দেশের উপর করা বৈশ্বিক এই ধারণা সূচকে, যেখানে যার নম্বর যত কম দুর্নীতি সেখানে তত বেশি।
Using a scale of zero to one hundred, where zero is highly corrupt and one hundred is very clean, this year's results show some alarming trends. More than two-thirds of
টিআইয়ের হিসেবে দু হাজার সতেরোতে Bangladesh এ যাবৎকালে নিজেদের সর্বোচ্চ আটাশ পয়েন্ট পেয়েছে, যা বৈশ্বিক তালিকায় Bangladesh কে দুই ধাপ এগিয়ে দিয়েছে, নিচের দিক থেকে উঠে এসেছে সতেরোতে পনেরো থেকে।
ভালো স্কোর করেছি এই কারণে যে আমাদের যে আইনি, প্রাতিষ্ঠানিক এবং নীতি কাঠামো আছে সেটার মধ্যে পটেনশিয়াল সম্ভাবনা প্রচুর আছে। একই সাথে সাম্প্রতিককালে বেশ ব্যাপকভাবে আলোচিত ডিজিটাইজেশনের বিষয়টি সেবা খাতে প্লাস যেটি বিশেষ করে সরকারি প্রকিউরমেন্ট ক্রয় খাতে ডিজিটাইজেশন হয়েছে, সেটি একটা ইতিবাচক ফলের সম্ভাবনা বিবেচনায় যে দুই পয়েন্ট বেশি এবং দুই অবস্থান উপরে আসার মাধ্যমে।
এমন অগ্রগতির পরেও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের হিসেবে দক্ষিণ এশিয়ায় দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় আফগানিস্তানের পরেই Bangladesh এর অবস্থান। আর এশিয়া প্যাসিফিকের একত্রিশটি দেশের মধ্যে Bangladesh আছে চতুর্থ সর্বনিম্নে। টিআইবি বলছে, এই অবনতির কারণ দুর্নীতি দমনে সরকার তার অঙ্গীকার রাখেনি। ভূমি দখল, ঋণ খেলাপি বা মুদ্রা পাচারের মতো অপরাধে জড়িতদের বিচার তেমন দেখা যায়নি।
যখন রাজনৈতিক সদিচ্ছা শুধুমাত্র বক্তৃতায় এবং কাগজে সীমাবদ্ধ না থেকে কার্যকর প্রয়োগ হবে কোনো কারোর প্রতি ভয় করুণার ঊর্ধ্ব থেকে, তখন আমরা দুর্নীতি কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারবো বলে ধারণা করি। যারা দুর্নীতি করেন, দুর্নীতির সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে তাদেরকে কার্যকরভাবে বিচারের আওতায় আনতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং সেটার জন্য যেটি প্রয়োজন, প্রাতিষ্ঠানিক সামর্থ্য বৃদ্ধি করতে হবে।
more than two-thirds of countries score below fifty on the index, with an average of forty-three.
TI বলছে, দুর্নীতির উদ্বেগজনক এই চিত্র বৈশ্বিক। দুই তৃতীয়াংশ দেশই অর্ধেকেরও কম স্কোর করেছে। সবচেয়ে দুর্নীতি কম নিউজিল্যান্ডে আর সবচেয়ে বেশি সোমালিয়ায়।
This year, New Zealand comes out on top, while Somalia scores the lowest.
তবে শতভাগ দুর্নীতিমুক্ত নয় কোনো দেশ।
But no country, no country Scores a perfect one hundred.
Saurav Rahman, Business Report, Maasranga television.
Our analysis shows that countries.
দেশে এখন শত কোটি ডলারের তথ্য প্রযুক্তি সেবার বাজার রয়েছে। সক্ষমতা থাকা সত্ত্বেও দেশি প্রতিষ্ঠানগুলো সেই বাজার ধরতে পারছে না বলে মনে করেন উদ্যোক্তারা। এজন্য সরকারি কেনাকাটা সংক্রান্ত নীতিতে পরিবর্তন চান তারা। রাজধানীতে শুরু হওয়া সফট এক্সপোতে এমন দাবি উঠে এসেছে।
ইউআই সিস্টেম নামের এই প্রতিষ্ঠানটির কর্মীরা তৈরি করছেন নানা ধরনের সফটওয়্যার। কোনোটি ই কমার্স, কোনোটি বি টু বি পোর্টাল, তৈরি হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ওয়েব পেজ। তাদের এসব তথ্য প্রযুক্তি সেবা কিনে নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন প্রতিষ্ঠান। দুই হাজার চার সালে যাত্রা করা ইউআই প্রস্তুতি নিচ্ছে এখন ইন্টারনেট অফ থিংসের মতো প্রযুক্তি রপ্তানিরও।
আইওটি বা artificial intelligence, machine machine learning এ সমস্ত নিয়ে আমাদের যে টিম আছে, টিমকে নতুন টেকনোলজিতে ট্রেনিং দিচ্ছি। এবং শুধু ট্রেনিংয়েই আমরা সীমাবদ্ধ না, আমরা কিন্তু ইউরোপ থেকে বা লোকাল Market থেকে ওই নতুন টেকনোলজির বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিসের ইনকোয়ারি অলরেডি রিসিভ করেছি।
নেপাল ভুটানের সরকারি কাজের ডিজিটালাইজেশন থেকে শুরু করে জাপানের আইওটি সেবা কিংবা বিভিন্ন দেশের টেলিকম সফটওয়্যার রপ্তানি করছে দেশের তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো, যার মাধ্যমে গেল বছর আশি কোটি ডলারের বৈদেশিক মুদ্রা এসেছে। লক্ষ্য আছে তা পাঁচশো কোটিতে নিয়ে যাওয়ার দুই হাজার একুশ সালের মধ্যে।
হয়তো তার আগেই হয়তো আমরা এই পাঁচ বিলিয়ন ডলার টার্গেট হয়তো আমরা পৌঁছে যেতে পারবো। সো আমাদের এখন চিন্তা করতে হবে যে দু হাজার একুশের পরে কি হবে। আমাদের কিন্তু আইসিটি ইন্ডাস্ট্রির জন্য একটা ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান বা একটা টার্গেট টোয়েন্টি ফর্টি ওয়ান তৈরি করা দরকার।
অবশ্য শুধু রপ্তানি নয়, দেশেই এখন তথ্য প্রযুক্তি সেবার বড় বাজার গড়ে উঠেছে, যার আকার একশো আঠারো কোটি ডলারের বেসিসের হিসেবে। সরকারি কিংবা বেসরকারি পর্যায়ে এই বাজারের আধিপত্য এখনও বিদেশি প্রতিষ্ঠানের হাতে। সেখানে বড় ধরনের পরিবর্তন চান দেশি উদ্যোক্তারা।
লোকাল কোম্পানিগুলোকে একটা ভালো অগ্রাধিকার দিতে হবে, কারণ এই এই আপনাদের এই ইনসেন্টিভ ছাড়া, এই মোটিভেশন ছাড়া, এই সাপোর্ট ছাড়া আসলে আইসিটি ইন্ডাস্ট্রি কিন্তু ডেভেলপ করবে না।
বহু সফটওয়্যার সংক্রান্ত সেবা আছে, যেই সেবাগুলোর ক্ষেত্রে সেই রকমভাবে শর্ত দিয়ে দেওয়া হয়, যার ফলে আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো তাতে অংশই নিতে পারে না। এই ক্ষেত্রে মাননীয় অর্থমন্ত্রী আপনার দৃষ্টি আকর্ষণ করব। আমরা না পারলে বিদেশিদের ডেকে আনবেন, কিন্তু বিদেশিরা যেন আল্লাহর ওয়াস্তে নিজেরাই এককভাবে না আসেন। Bangladesh এর কোনো প্রতিষ্ঠান যদি কোনো বিদেশির সাথে সম্পৃক্ত না থাকে, তাদের Bangladesh এ আসার দরকার নাই।
এরই মধ্যে সরকার দেশের তথ্য প্রযুক্তি খাতের বিকাশে রপ্তানিতে প্রণোদনা সহ যন্ত্রাংশ আমদানির শুল্ক কমিয়েছে। এই আয়োজনে নতুন করে দাবি আসে ইন্টারনেটের উপর ভ্যাট কমানো সহ প্রযুক্তি অবকাঠামো সংশ্লিষ্ট বিভিন্ন পণ্যের শুল্ক হ্রাসের।
যাতে আইসিটির প্রসার হয় সেজন্যে
জবাবে অর্থমন্ত্রী ইন্টারনেটের ওপর ভ্যাট কমানোর আশ্বাস দেন, সেই সঙ্গে জাতীয় বাজেট নিয়ে তার ভাবনা তুলে ধরেন।
আমি যথেষ্ট চেষ্টা করেছি এই বাজেটের আয়তন বাড়াতে, কিন্তু as a proportion of
গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট তেমন কোনো উন্নতি হয়নি, এই নয় সাড়ে নয় থেকে এখন সম্ভবত বারো পর্যন্ত গিয়েছে, which is one of the lowest in this region. Domestic প্রোডাক্টের বিশ শতাংশের মতো আমরা রাজস্ব আদায় করতে পারি, সেরকম একটা টার্গেট আমাদের নেওয়া অত্যন্ত প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। সেটার জন্যে সকলকেই অংশগ্রহণ করতে হবে, কিছুটা ত্যাগ স্বীকার করতে হবে।
অনুষ্ঠানে পাঁচ দিনব্যাপী বেসিস সফট এক্সপোর উদ্বোধন করেন অর্থমন্ত্রী। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে, যা চলবে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত। Faisal Shovon, business report, Maasranga television.
অচেনা জায়গায় পথ খুঁজে নিতে মোবাইলের জনপ্রিয় অ্যাপ গুগল ম্যাপের জুড়ি নেই। এবার সম্পূর্ণ বাংলায় এমন ম্যাপ নিয়ে এসেছে দেশীয় প্রতিষ্ঠান ডিঙ্গি। বাংলা কণ্ঠস্বরে পথ বাতলে দেয়া গণপরিবহনের তথ্যসহ সেখানে মিলবে কিছু নতুন ধরনের সেবাও। বেসিস সফট এক্সপোতে যা তারা প্রথমবারের মতো তুলে ধরেছে।
ডিঙ্গি ম্যাপে আমরা চেষ্টা করেছি যে বাংলা ইন্টারফেস আমাদের গ্রাহকদের দেওয়ার জন্য। বাংলা ম্যাপ আছে, বাংলাতে আপনি ভয়েস নেভিগেশন শুনতে পারবেন। আমাদের যত নেভিগেশন অ্যাপ্লিকেশন আছে বাজারে এখন, সবগুলো নেভিগেশন অ্যাপ্লিকেশনই ইংলিশে নেভিগেশনটা বলে, যেটা Bangladesh এর একটা বড় অংশের লোক বুঝতে পারবে না। একই জিনিসটা যখন বাংলায় বলা হচ্ছে তখন কিন্তু অনেক সহজেই বোঝা যায় যে আপনি কোন রাস্তার থেকে বাঁয়ে যাবেন, কোন রাস্তার থেকে ডানে যাবেন। দ্বিতীয় ফিচার যে আমাদের এখানে আপনি অ্যাডিশনাল ডিটেইল পাবেন, যেমন ধরেন মানুষের বাড়ির ঠিকানা। এখন Dhaka শহরের পঁয়ত্রিশ শতাংশ বাড়ির ঠিকানা আমাদের ম্যাপের ডিটেলসের মধ্যে আছে। এপ্রিল নাগাদ এটা আশি শতাংশের বেশি হয়ে যাবে। আমাদের ম্যাপে একটা ইম্পর্ট্যান্ট ফিচার যেটা আমরা ইন্ট্রোডিউস করছি সেটা হচ্ছে যে বাস, যেমন Dhaka শহরের সিটি বাস যাবতীয় রুটের ইনফরমেশন আমরা আমাদের ম্যাপে রাখতে চাচ্ছি। আমাদের যে এই অ্যাপ্লিকেশনটা, এটা সাধারণ কাস্টমারদের জন্য ফ্রি। যখন বিজনেস, যেমন ধরেন পাঠাও, তারপরে উবার, এরা এখন বিদেশি কোম্পানির ম্যাপ সার্ভিস ইউজ করে, তো এরা খুব সহজেই আমাদের ম্যাপ সার্ভিস ইউজ করতে পারে।
সাইবার ক্রাইমের কারণে বিশ্বে ক্ষতির পরিমাণ কত সে খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। বাজারে দাম বেড়েছে সব ধরনের চালের। পাইকারি বাজারে প্রতি কেজিতে দাম বেড়েছে এক থেকে দেড় টাকা। নতুন ধান ওঠা শুরু করলে চালের দাম কমে আসবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী। আর দরিদ্রদের সহায়তায় পঞ্চাশ লাখ পরিবারকে আবারও দশ টাকা কেজি দরে চাল সরবরাহ কার্যক্রম শুরু করার কথা জানিয়েছে খাদ্য বিভাগ।
আবারও বাড়ছে চালের দাম। রাজধানীর মোহাম্মদপুরের কৃষি মার্কেট চালের আড়ত ঘুরে দেখা গেছে, সব ধরনের চালের দামই পনেরো দিনের ব্যবধানে পাইকারি পর্যায়ে প্রতি কেজিতে বেড়েছে এক থেকে দেড় টাকা, আর প্রতি বস্তায় বেড়েছে পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা।
আমাদের দেশি আটাশ গত সপ্তাহে আমরা বাউন্ন তেপ্পান্ন টাকা বিক্রি করছি, এখন চুয়ান্ন বা পঞ্চান্ন টাকা। পাইকারি রেটে মিনিকেট আমরা বিক্রি করেছি উনষাট টাকা কেজি, এটা এখন ষাট টাকা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা কেজি আমরা বিক্রি করতেছি। স্বর্ণা পাঁচ বিক্রি করেছি আপনার উনচল্লিশ থেকে চল্লিশ, ওটা প্রায় একচল্লিশ টাকার কাছাকাছি হয়ে গেছে বাজারটা। সব ধরনের চালেই এক থেকে দেড় টাকা কেজিতে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বাড়তি।
এই প্রভাব পড়েছে খুচরা পর্যায়েও। টিসিবির হিসেবেই বাজারে মিনিকেট চাল বিক্রি হচ্ছে আটান্ন থেকে সত্তর টাকা কেজি দরে, মাঝারি মানের পাইজাম আটচল্লিশ থেকে ছাপ্পান্ন টাকা কেজি, আর মোটা চাল চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকায়। খাদ্যমন্ত্রী বলছেন, বছরের এই সময়টায় চালের দাম এমনিতেই একটু বাড়ে, যা বোরো ফসল এলে কমে আসবে।
এপ্রিল মাসের শেষের দিকেই আমাদের এই ইয়ের হাওর অঞ্চলের বোরো ধান চলে আসবে, আর মে মাসের থেকে পুরোদমে বোরো ধান সংগ্রহ শুরু হবে। এবং এই লিন পিরিয়ডটা একটু চালের দাম সবসময় নূতন হারভেস্ট ওঠার আগ পর্যন্ত একটু চালের দাম একটু সবসময় বৃদ্ধি পায়, সেই অবস্থাটা এখন চলছে, লিন পিরিয়ডটা চলছে, যার ফলে চালের দাম দুই এক টাকা বিভিন্ন জায়গায় বৃদ্ধি পেয়েছে।
খাদ্য বিভাগের হিসেবে দেশে বর্তমানে মজুত রয়েছে চোদ্দ লাখ বিশ হাজার টন খাদ্যশস্য। এর মধ্যে দশ লাখ চল্লিশ হাজার টন চাল আর বাকিটা গম। আরও পাঁচ লাখ টন চাল আমদানি প্রক্রিয়াধীন রয়েছে। এমন অবস্থায় দরিদ্র জনগোষ্ঠীর কথা মাথায় রেখে আবারও দশ টাকা কেজি দরে চাল বিতরণ কার্যক্রম শুরুর ঘোষণা দিল খাদ্য বিভাগ।
সাময়িক সংকটের কারণে আমরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের সেই কর্মসূচিটা আমাদের স্থগিত রাখতে হয়েছিল। এখন আবার আমরা ইনশাআল্লাহ এই কর্মসূচিটা চালু করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আর স্থগিত করার প্রশ্ন ওঠে না। এখন আমাদের যে অবস্থায় আছে স্থগিত করার আর কোনো প্রশ্ন ইনশাআল্লাহ হবে না। আমরা মার্চ এপ্রিলের যেই কর্মসূচিটা সেটা আমরা চালু করতে চাচ্ছি ইনশাআল্লাহ যথাসময়ে।
কম দামে চাল বিতরণ কর্মসূচিতে যেন কোনো ধরনের অনিয়মের অভিযোগ না ওঠে সে বিষয়ে খাদ্য বিভাগের কর্মকর্তাদের সজাগ থাকার নির্দেশ দিয়েছেন খাদ্যমন্ত্রী। Imtiaz Hasan, business report, Maasranga television.
মধ্যপ্রাচ্যের দেশগুলোর মতো রসালো খেজুর উৎপাদনে গবেষণা শুরু করেছে Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট। মূলত দশটি জাত নিয়ে কুষ্টিয়া ও মেহেরপুরের মুজিবনগরে পরীক্ষামূলক বাগান গড়ে তোলা হয়েছে। এর মধ্যে কয়েকটি জাত বাছাই করে কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে আশাবাদী কৃষি বিজ্ঞানীরা। মেহেরপুর প্রতিনিধি বেনিয়ামিন মুক্তার পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
সারি সারি খেজুর গাছ, বয়স মাত্র তিন বছর। মেহেরপুরের ধান গবেষণা ইনস্টিটিউটের মুজিবনগর কমপ্লেক্সে দু হাজার গাছের একটি বাগান গড়ে তোলা হয়েছে। বাগানটির বিশেষত্ব হচ্ছে এটি গড়ে তোলা হয়েছে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় দশ জাতের খেজুর গাছ দিয়ে। এরই মধ্যে কিছু গাছে ফুল এসেছে।
দশটা জাত ইয়ে থেকে মধ্যপ্রাচ্য থেকে এনে আমরা শুরু করেছি। জাতগুলোর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট জাত হচ্ছে আজোয়া, আম্বার, লুলু, ডেগলেট নূর, এই সমস্ত জাত আছে, আর এরকম দশটা জাত আছে। তো এখান থেকে আমরা এ পর্যন্ত গত বছর ইতিমধ্যেই তিন বছর বয়সেই আমরা কিছু গাছে ই পেয়ে গেছি, ফল পেয়ে গেছি।
শুধু মেহেরপুর নয়, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গায়ও একই ধরনের খেজুরের জাত নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে ধান গবেষণা ইনস্টিটিউট। ফুল আসার সময় হয় খেজুর বাগানে এখন চলছে বাড়তি পরিচর্যা। গবেষকদের আশা, গাছগুলো থেকে ভালো মানের ফলন পাওয়া যাবে, আর যাচাই বাছাই শেষে দেশীয় আবহাওয়ায় মানানসই জাত ছড়িয়ে দেওয়া হবে।
তো যখন আমরা আমাদের দেশের উপযোগী করে ভ্যারাইটি সিলেকশন করতে পারবো, অর্থাৎ জাত নির্বাচন করতে পারবো, তো এই গাছের একটা সুবিধা হলো সাকার হয়, অর্থাৎ বীজ থেকে আর করতে হবে না। যখন আমাদের জাত নির্বাচন হয়ে গেল তখন আর বীজ থেকে করতে হবে না। বীজ থেকে করতে গেলে একটা অসুবিধা হলো যে বেশিরভাগ গাছ হয়ে যায় পুরুষ গাছ।
খেজুর চাষের ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে বৃষ্টি। এক্ষেত্রে বর্ষাকালে পুষ্পমঞ্জুরিকে ঢেকে দেওয়ার ব্যবস্থা করার চেষ্টার কথাও জানান গবেষকরা।
আমরা পুষ্পমঞ্জরিকে এক ধরনের পেপার আছে, সেই পেপারটা দিয়ে যদি ঢেকে দিই, যখন ওই বৃষ্টিপাত জনিত ইয়ে আসবে, সেই সেটা দিয়ে আমরা অনেকটাই করতে পারবো। আবার
মিনারেল, ভিটামিন সহ মানবদেহের প্রয়োজনীয় খনিজ উপাদান রয়েছে খেজুরে, যা রোগ প্রতিরোধে সহায়ক। এর দেশীয় উৎপাদনে সফল হলে স্বল্প মূল্যে পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব হবে।
খেজুর যেহেতু পুষ্টি মানে অনেক সমৃদ্ধ, কৃষকদের স্বাস্থ্য উন্নয়ন এমনকি আমাদের যে মাতৃ যে রক্তশূন্যতা, সেখানে খেজুরের একটা বিরাট ভূমিকা থাকবে। সেজন্য আমরা খেজুরকে ধান গবেষণার পাশাপাশি খেজুরটাকে বেছে নিয়েছি।
এরই মধ্যে আরেকটি বাগান তৈরিতে প্রয়োজনীয় চারা তৈরির কাজ করছে ধান গবেষণা institute. Business report, Maasranga television.
মানুষের জীবনযাপন যতই ইন্টারনেট আর তথ্য প্রযুক্তি নির্ভর হয়ে উঠছে, ততই বাড়ছে সাইবার ক্রাইমের সংখ্যা। সাইবার নিরাপত্তা সেবা দেওয়া প্রতিষ্ঠান ম্যাকাফি এবং সিআইএস এর প্রকাশিত প্রতিবেদন বলছে, প্রতি বছর সাইবার ক্রাইমের কারণে বিশ্বে ক্ষতির পরিমাণ ছয়শো বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা বৈশ্বিক জিডিপির শূন্য দশমিক আট ভাগ। দুই হাজার চোদ্দ সালের তুলনায় এই ক্ষতির পরিমাণ বেড়েছে প্রায় চৌত্রিশ ভাগ। আমরা যদি দেখি দুই হাজার চোদ্দ সালে ক্ষতির পরিমাণ ছিল সারা বিশ্বে চারশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, জিডিপির দিক থেকে যা ছিল শূন্য দশমিক ছয় দুই ভাগ। ম্যাকাফির প্রতিবেদন বলছে পাঁচ ধরনের সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে পৃথিবীতে। আমরা যদি দেখি যে সাইবার ক্রাইম কোনগুলোতে সবচেয়ে বেশি, ম্যালাসিয়াস স্ক্যাম সবচেয়ে বেশি, দৈনিক প্রায় আশি বিলিয়ন ঘটনা ঘটছে, নতুন ম্যালওয়্যার তৈরি হচ্ছে প্রায় তিন লাখের মতো, ইন্টারনেট ফিশিং এর সংখ্যা প্রায় তেত্রিশ হাজার। আর প্রতিদিন আমরা যদি দেখি যে এর বাইরে হ্যাকিং এর তথ্য ক্ষতি প্রায় সাত লাখ আশি হাজার তথ্য চুরি হয়ে যাচ্ছে শুধু হ্যাকিং এর মাধ্যমে। সংখ্যায় ছোট হলেও র্যানসমওয়্যারের ঘটনা বাড়ছে দ্রুত গতিতে। এলাকা ভেদে আমরা যদি দেখি কোন এলাকাগুলো কোন এলাকা ভেদে যদি দেখি সবচেয়ে বেশি তথ্য প্রযুক্তির ক্ষতি হচ্ছে, সেটি হচ্ছে ইউরোপ এবং মধ্য এশিয়া কিন্তু এই সাইবার ক্রাইমের কারণে সবচেয়ে বেশি ক্ষতি শিকার হচ্ছে। একশো ষাট থেকে একশো আশি বিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে এই অঞ্চলটিতে। এবং এরপরে রয়েছে উত্তর আমেরিকার অবস্থান, একশো চল্লিশ থেকে একশো পঁচাত্তর বিলিয়ন ডলার ক্ষতি শিকার। এবং তৃতীয় অবস্থানে রয়েছে পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলটি। তবে দক্ষিণ এশিয়ার কিন্তু ক্ষতির পরিমাণ খুবই কম, সাত থেকে পনেরো বিলিয়ন ডলার। ম্যাকাফি বলছে সারা বিশ্বে আন্তর্জাতিক অপরাধের কারণে ক্ষতির পরিমাণ দুই ট্রিলিয়ন ডলারের বেশি। সেই হিসেবে সাত ভাগের এক ভাগ ক্ষতি হচ্ছে সাইবার ক্রাইমের কারণে। নেতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল Dhaka শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স দুই পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার নয়শো ছয়। লেনদেন হয়েছে দুশো উননব্বই কোটি টাকার। দর কমেছে একশো একষট্টিটি কোম্পানির, বেড়েছে একশো তেরোটির। বাজার নিয়ে এবার বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
Market ends flat today. কিছুটা স্লো মুভমেন্টের মধ্য দিয়ে আজকে আমাদের এই সপ্তাহের লেনদেন শেষ হয়েছে। আজকে আমরা ইন্ডেক্সেও কিছুটা ভলাটিলিটি অবজার্ভ করেছি, যেখানে আজকে আমাদের সেশন স্টার্ট হওয়ার সাথে সাথে ইন্ডেক্স একটি শার্প রাইজ ছিল, but later of the session তা কিছুটা স্লো হয়ে আসে। But today investors participation was also not very significant amount. Turnover আজকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট হ্রাস পেয়েছে এবং আজকে আমাদের টার্নওভার লিড করেছে banking sector with seventeen percent contribution in total turnover এবং সেকেন্ড অ্যান্ড থার্ড কন্ট্রিবিউটর হিসেবে ছিল ফার্মাসিউটিক্যালস অ্যান্ড টেক্সটাইল সেক্টর, যেখানে সেক্টর দুটি যথাক্রমে sixteen and twelve percent contribute করে। কিন্তু আজকে আমাদের টপ টার্নওভার লিডিং পাঁচটি সেক্টরের মধ্যে ব্যাংকিং সেক্টর ব্যতীত বাকি চারটি সেক্টরেই ম্যাক্সিমাম কোম্পানির প্রাইস কারেকশন হয়েছে and as a result market ends flat today.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।